কিরন হে ওই টাকা দাও, টাকা দাও কিরন গো, কিরন টাকা দেওয়া মাহারে গো।
না স্বামী, না স্বামী, আমি আপনাকে কিছুতেই টাকা দিব না।
না কিরণ, ভালো ভালো বলছি, টাকাগুলো আমাকে দাও কিরন।
আমার জীবন গেলেও আমি আপনাকে টাকা দিব না।
কিরন হে টাকা দাও, টাকা দাও কিরন গো, কিরন টাকা দেওয়া মহারে গো।
না স্বামী, স্বামী হে দিব না দিব না টাকা গো,
কি বললে কিরণ? আমার যে তাস খেলতে যেতে হবে, আমার মাথাটা নষ্ট করো না কিরণ।
ও স্বামী আপনার হাতে গো। স্বামী আমি আপনাকে কিছুতেই টাকা দেব না স্বামী, না।
কিরণ ভালো ভালো বলছি কিরণ, টাকাগুলো আমাকে দিয়ে দাও কিরণ।
স্বামী হে দিব না দিব না টাকা গো, ও স্বামী আপনার হাতে গো।
না কিরণ, ভালো ভালো বলছি। না না কিরণ, টাকাগুলো আমাকে দিয়ে দাও কিরণ। আমার জন্য বোধহয় ওরা ওই ডাবের হাটে চাষ তলে অপেক্ষা করছে। ও কিরন হে ওই বাপের জমি বিক্রি কইরা গো, ও টাকা দিছি তোমার হাতে গো।
স্বামী হে জমি বিক্রি করছেন স্বামী গো, ও স্বামী ব্যবসার লাগিয়া গো।
না না কিরণ, জমিন বিক্রি করেছি আমি তাস খেলার লাগিয়া কিরণ।
স্বামী আপনি আমার কথা শুনুন স্বামী। স্বামী হে হে জমি বিক্রি করছেন স্বামী গো, ও স্বামী ব্যবসার লাগিয়া গো।
না কিরণ, আমি জমিন বিক্রি করেছি তুই তাস খেলার লাগে কিরণ।
আমার কথা শুনুন স্বামী।
ও কিরন হে হ্যাঁ,
স্বামী
ওই শেষ খেলা খেলিতে যাব গো কিরণ যতীন বাবু সহনে গো।
না না স্বামী, এমন কথা বলবেন না। এ আপনি কি বলছেন স্বামী?
কিরন হে হ্যাঁ, ওই জমিন বিক্রি করছি কিরণ গো, কিরণ যতীন বাবুর সহনে গো।
স্বামী হে হাতে ধরি পায়ে পড়ি গো,
না কিরণ, তুমি এইসব কথা বলো না কিরণ।
ও স্বামী ধরি দুই চরণে গো। স্বামী আমি আপনাকে কিছুতে টাকা দিতে পারবো না স্বামী।
তোমাকে ভালো ভালো বলছি কিরণ, টাকাগুলো আমাকে দিয়ে দাও কিরণ।
হে হে দিব না দিব না টাকা গো, ও স্বামী তাস খেলার লাগিয়া গো।
না না কিরণ, টাকাগুলো দিয়ে দাও কিরণ।
স্বামী আপনি আমার কথা শুনুন।
হ্যাঁ
স্বামী, আমি আপনার
কিরণ, তোমাকে ভালো ভালো বলছি, টাকাগুলো দিয়ে দাও কিরণ, টাকাগুলো দিয়ে দাও।
না স্বামী, আমি আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার শুনুন স্বামী, আপনার ওই জমি বিক্রি করা টাকা ওই জুয়া খেলতে আমি কিছুতেই দিব না।
কিরণ, কিভাবে যে টাকাগুলো তোমার কাছ থেকে নিতে হয় সে কৌশল কিন্তু আমার ভালোভাবে জানা আছে কিরণ। ভালোই ভালো বলছি, টাকাগুলো আমাকে দিয়ে দাও কিরণ।
না না স্বামী, মানে ঠিক আছে স্বামী, আপনি জমি বিক্রি করেছেন, আমি এই টাকা আর ধরে রাখতে চাই না। এই নিন আপনার টাকা, আপনার যা ইচ্ছে হয় আপনি তাই করুন, আপনি তাই করুন।
এ কি, এ কি, আমার হাত কাঁপছে কেন? আমার মন বলছে এই টাকায় আমি জয় হতে পারবো না। আমি আমি কিরণের মনে দুঃখ দিয়ে যে টাকা নিয়েছি, এই টাকাই হবে আমার ধ্বংসের মূল। না না না, আমি আর ভাববো না। আমি যে ওদের কথা দিয়েছি, এক্ষুনি যাবে আমি ওই ডাবের হাটি চাষ চলে ওদের সাথে তাস খেলতে, তাস খেলতে।